চন্দননগর মহকুমা হাসপাতালে অপারেশন থিয়েটারে আগুন। আজ সকালবেলায় হঠাৎই চন্দননগর মহকুমা হাসপাতালের 2 নম্বর অপারেশন থিয়েটারে হঠাৎই আগুন লেগে যাওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় হাসপাতাল চত্বর জুড়ে। হাসপাতাল সূত্রের খবর, আগুনের তীব্রতা এতটাই ছিল যে অপারেশন থিয়েটারটির যথেষ্ট ক্ষতি হয়। তারপরেই হাসপাতালের এমার্জেন্সি ফায়ার এক্সটিংগুইশ দিয়ে আগুন নিয়ন্ত্রণ করা হয়। কিভাবে আগুন লাগলো তা এখনো সম্পূর্ণভাবে জানা যায়নি।
শুনলাম না, এই আগুন লেগেছে ওটিতে চন্দননগর হসপিটালে, এটুকু শুনে আমি এই সঙ্গে সঙ্গে ডিউটি এলাম।
কি শুনলেন? কোথা থেকে কি যা লেগেছে জানতে পেরেছেন?
না, সেটা জানি না দাদা।
আপনি কিসে এখানে কাজ করেন?
আমি আয়ার কাজ করি চন্দননগর হসপিটালে।
কখন এসে শুনলেন?
আমি এই 8:20-তে শুনেছি।
আগুন পুরো লেগে গিয়েছিল সম্পূর্ণ?
হ্যাঁ, তখন খুব ধোয়া ধোয়া হয়ে গেছিলো।
ওইখানে কিসের অপারেশন হতো জানতেন?
ওখানে ইয়ে হয় তো, সিজার হয়, তারপরে অনেক রকম অপারেশন হয়।
আচ্ছা,
হ্যাঁ, সব।
তো এখন তো বন্ধ হয়ে গেল পুরো, তাহলে অপারেশন থিয়েটার তো পুরো পুড়ে গেছে।
হ্যাঁ, এখন তো পুড়ে গেল, এখন বন্ধ। এবার কতদিন বন্ধ থাকবে সেটা বলতে পারবো না।
এখন এখানে পুরো অন্ধকার, কিছুই দেখতে পাইনি, পুরো ধোঁয়া ছিল।
কখন কিসে থেকে আগুনটা লাগলো?
আগুনটা এই ভেতর থেকেই লেগেছে, এই ঘরে, এই ঘরে অপারেশন থিয়েটার।
কোনখানে অপারেশন? অপারেশন থিয়েটার এটা কত নম্বর?
এই তো এইটা।
কি করে লেগেছে কিছু জানতে পারছেন?
এবার কী করে লেগেছে এখন তো আমরা ওটা ইলেকট্রিশিয়ান, আমরা এই দেখছি সব।
তো পুরো তো দেখা গেছে ভস্মীভূত হয়েছে।
হ্যাঁ
তো কি বুঝলেন, কি করে আগুনটা নেভালেন? কি করে আগুনটা নেভালেন?
হ্যাঁ, গেছে আগুন, ফায়ার ব্রিগেড এসে লিভিয়েছে।
আমি তো ছিলাম না তখন, আমি সকালে এসেছি, আমার মর্নিং ডিউটি, মানে তখন আমার ডিউটি ছিল না।
এসে কি দেখলেন? এসে কি দেখলেন?
আমি তো আসিনি এখানে, আমার তো ওইদিকে ডিউটি।
শুনেছেন তো যে আগুন লেগেছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুনেছি সেটা।
এটা এই ওটিটাতে কি হতো মোস্টলি, কি অপারেশন হতো?
সমস্ত রকম অপারেশনই হতো।
গাইনি হয় এখানে?
হ্যাঁ হ্যাঁ
তো এইটা তো যথেষ্ট ভয়ঙ্কর একটা কাণ্ড, যে এখানে অক্সিজেন থাকে সব রকম, যে কোনো কিছু একটা বড় মুহূর্তে হয়ে যেতে পারতো একটা দুর্ঘটনা।
হ্যাঁ হ্যাঁ।
কি বলবেন, মানে কি থেকে লাগলো, কি মনে করছেন?
আমি তো এইগুলো নিয়ে কিছু বলতে পারবো না।
কি থেকে লাগলো, কখন লাগলো এই জিনিসটা?
সকালের দিকে লেগেছে, এখন ইনভেস্টিগেশন চলছে।
না, হাসপাতালের ভিতরে 7টা নাগাদ।
সকালে সকালে।
তখন কি ওটি চলছিল?
না না, ওটি বন্ধ।
ভিতরে কেউ ছিল?
না না।